সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাবেক আইজিপি শহীদুল হক ও আব্দুল্লাহ মামুন গ্রেফতার। ৮ বছর পৃথিবীর আলো দেখিনি, আয়নাঘর সম্পর্কে যা জানালেন আজমি। আসুন পচা অতীত নিয়ে চর্চা না করে ঐক্যবদ্ধভাবে এগোনোর রূপরেখা তৈরি করে, মন্তব্য জামায়াত আমিরের। আরও ৮,০০০ রোহিঙ্গা Bangladesh এ অনুপ্রবেশ করেছে, যা জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। বিজয় অনেক দূরে, এখন আত্মতুষ্টির সময় নয়, মন্তব্য তারেক রহমানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সাবেক আইজিপি শহীদুল হক ও আব্দুল্লাহ মামুন গ্রেফতার। পুলিশের সাবেক মহাপরিদর্শক AKM Shahidul Haque ও চৌধুরী আব্দুল্লাহ মামুনকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার রাতে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ তাদের গ্রেফতার করে। ডিবির প্রধান রেজাউল করিম মল্লিক এ তথ্য জানান। গ্রেফতারের পর তাদের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। ছাত্র জনতার আন্দোলনে নিহতের ঘটনায় তাদের নামে একাধিক হত্যা মামলা আছে। ডিবি জানায় তাদের কি ভূমিকা ছিল এ বিষয়ে জানতে চাওয়া হবে। শহীদুল হক ৬ বছর আগে পুলিশ থেকে অবসর নেন। ২০১৪ সালের ৩১ ডিসেম্বর পুলিশের মহাপরিদর্শক হিসাবে যোগদান করেন শহীদুল হক। তিনি যোগদানের পর তার মা বাবার নামে প্রতিষ্ঠিত ফাউন্ডেশনের অনুদানের নামে ঘুষ নেওয়ার প্রথা চালু হয় বলে অভিযোগ রয়েছে। কর্মকর্তাদের দাবি, সাবেক এই আইজিপি তার মা বাবার নামে প্রতিষ্ঠিত মজিদ জরিনা ফাউন্ডেশনের জন্য শত কোটি টাকা আদায় করেন পুলিশ কর্মকর্তাদের কাছ থেকেই। সেই টাকায় বিপুল বিত্ত বৈভবের মালিক হন তিনি। আইজিপি থাকা অবস্থায় তিনি মিরপুর শহীদ স্মৃতি পুলিশ কলেজ থেকেও ক্ষমতার অপব্যবহার করে কোটি কোটি টাকা লোপাট করে মজিদ জরিনা ফাউন্ডেশনে নিয়ে যান বলে অভিযোগ রয়েছে। ৩১ জানুয়ারি ২০১৮ সাল পর্যন্ত আইজিপির দায়িত্ব পালন করেন শহীদুল হক। তারপরে দায়িত্ব পান মোহাম্মদ জাবেদ পাটোয়ারি। চৌধুরী আব্দুল্লাহ মামুন আইজিপি হিসাবে যোগ দেন ২০২২ সালের ৩০ সেপ্টেম্বর। এর ৯ মাস আগে ২০২১ সালের ১০ ডিসেম্বর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নে কাজ করা ৭ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। এর মধ্যে অন্যতম ছিলেন মহাপরিচালক হিসেবে কাজ করা মামুন। কিন্তু শেখ হাসিনার সরকার তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি, বরং পুলিশের মহাপরিদর্শক হিসেবে পদোন্নতি দেওয়া হয়। গত ৭ই জানুয়ারির এক পেশে জাতীয় সংসদ নির্বাচনের নেপথ্যে তার বড় ভূমিকা ছিল বলে অভিযোগ আছে। ৫ই আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে পালানোর পর ৭ই আগস্ট তাকে অবসরে পাঠায় অন্তর্বর্তী সরকার।
৮ বছর পৃথিবীর আলো দেখিনি, আয়নাঘর সম্পর্কে যা জানালেন আজমি। সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি বলেছেন, আমি গেল ৮ বছর বন্দী থাকা অবস্থায় পৃথিবীর কোনো আলো দেখিনি। প্রতি রাতেই ক্রস ফায়ারের ভয় থাকত, তারা খুব দুর্ব্যবহার করত আমার সঙ্গে। ৮ বছর গুম থাকার পর আজ মঙ্গলবার বেলা ১১টার দিকে জাতীয় প্রেস ক্লাবের মিলনায়তনে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে ভার্চুয়ালি উপস্থিত হন আবদুল্লাহিল আমান আজমি। তিনি গুম থাকার সময়ের বর্ণনা দেন। আবদুল্লাহিল আমান আজমি জামায়াত ইসলামীর সাবেক আমির প্রয়াত গোলাম আজমের ছেলে। ২০১৬ সালের ২২ আগস্ট রাতে আবদুল্লাহিল আমান আজমিকে গুম করা হয় বলে পরিবার জানায়। সংবাদ সম্মেলনে আবদুল্লাহিল আমান আজমি বলেছেন, বারবার মনে হতো তারা হয়তো আমাকে ক্রস ফায়ার করে হত্যা করবে। আমি তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে শুধু কান্না করতাম, আমার লাশটা যেন আমার পরিবারের কাছে যায়। আবদুল্লাহিল আমান আজমি আরো বলেন, যখন আমার বাসায় তারা এলো তখন তাদের কাছে আমি জানতে চেয়েছিলাম আপনারা কারা, পরিচয় কি, পরিচয়পত্র দেখান, আমাকে ধরে নিয়ে যাওয়ার জন্য কোনো ওয়ারেন্ট আছে কিনা তা জানতে চেয়েছিলাম। তারা আমার কথার জবাব দেয়নি। তিনি বলেন, এক পর্যায়ে আমাকে নিয়ে গাড়িতে ওঠায়, আমার চোখ মুখ বাঁধা অবস্থায় একটা জায়গায় নিয়ে যাওয়া হয়, সেখানেই ফেলে রাখা হয় অন্ধকার এক ঘরে। টয়লেটে যেতে চাইলে চোখ হাত বেঁধে নিয়ে যেত। ২০১৬ সালের ২২ আগস্ট রাতে আবদুল্লাহিল আমান আজমিকে তুলে নেওয়া হয়। সে সময় জামায়াত ইসলামের পক্ষ থেকে বলা হয়, রাজধানীর বড় মগবাজারের বাসা থেকে সাদা পোশাকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয় দিয়ে তাকে আটক করা হয়। সংবাদ সম্মেলনে আজমি বলেন, Bangladesh জাতীয় সঙ্গীত যেন নতুন করে লেখা হয়। বর্তমানে যে জাতীয় সঙ্গীত চলছে তা করেছিল ভারত। দুই বাংলাকে একত্রিত করার জন্য করা হয়েছিল এই জাতীয় সঙ্গীত। Bangladesh স্বাধীন হয়েছে, তাই Bangladesh এর জাতীয় সঙ্গীত নতুনভাবে হওয়া উচিত। আসুন পচা অতীত নিয়ে চর্চা না করে ঐক্যবদ্ধভাবে এগোনোর রূপরেখা তৈরি করি, মন্তব্য জামায়াত আমিরের। জাতি হিসাবে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়ার রোডম্যাপ তৈরির আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান। তিনি বলেছেন, আসুন পচা পেছনটাকে পেছনে ফেলে দেই, এটা নিয়ে আর চর্চা না করি, এখন জাতি হিসাবে ঐক্যবদ্ধভাবে কিভাবে এগোবো সেই রোডম্যাপ তৈরি করি। রাজধানীর তেজগাঁওয়ের একটি রেস্তোরাঁয় মঙ্গলবার দুপুরে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে শফিকুর রহমান একথা বলেন। আর কোনো বিভাজন চলবে না মন্তব্য করে জামায়াতের আমির বলেন, জাতির সব স্তম্ভের হাতগুলোকে জাতীয় স্বার্থে এক জায়গায় আসতেই হবে। তিনি বলেন, একটি জাতি যখন ঐক্যবদ্ধ থাকে গোটা বিশ্ব তাদের সম্মান করতে বাধ্য হয়, আর জাতিটা যখন বিভক্ত হয়ে পড়ে তখন তাদের মাথার উপর স্থায়ী মাতুব্বরি করে এবং এতে ওই জাতির শুধু ক্ষতির পরিমাণ বাড়ে। আজ আমাদের বড় প্রয়োজন ঐক্যের। এ প্রসঙ্গে শফিকুর রহমান আরো বলেন, আমরা অতীতে যদি বিভক্ত হয়েই পড়ি দল ধর্মের ভিত্তিতে, আমি বলবো এগুলো আমরা ভুলে যাই। আমরা বলতে চাচ্ছি আমাদের এই প্রিয় দেশে যারাই জন্মগ্রহণ করবে, তিনি যে ধর্মেরই হন, যে দলেই সমর্থন করুন বা নির্দলীয় হন, তিনি এদেশের একজন গর্বিত মর্যাদাবান নাগরিক এবং রাষ্ট্র সব নাগরিককে যে অধিকার দিয়েছে তা তাকে করুণা হিসাবে নয়, তার অধিকার হিসাবে তাকে দিতে হবে। এ অধিকার প্রাপ্তির জন্য যোদ্ধা হচ্ছেন রাজনীতিবিদেরা, যোদ্ধা হচ্ছেন কলম যোদ্ধারা। শফিকুর রহমান বলেন, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে ব্যক্তি কিংবা জাতি পেছন নিয়ে কামড়াকামড়ি করে সে পেছনে পড়ে থাকবে, আর যারা চায় এগিয়ে যায় তাদের সামনে দেখতে হবে। এজন্য আসুন পচা পেছনটাকে পেছনে ফেলে দেই, এটা নিয়ে আর চর্চা না করি। এখন জাতি হিসাবে ঐক্যবদ্ধভাবে আমরা সামনে কিভাবে এগোবো সেই রোডম্যাপ তৈরি করি সবাই মিলে। আরও ৮,০০০ রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করেছে, যা জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, বাংলাদেশে ৮,০০০-এর মতো রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে। মিয়ানমার থেকে কিভাবে এই অনুপ্রবেশ ঠেকানো যায় তা নিয়ে আগামী ২-৩ দিনের মধ্যে উপদেষ্টা পরিষদে আলোচনা হবে। মঙ্গলবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এ তথ্য জানান। মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে রোহিঙ্গাদের বাংলাদেশে অনুপ্রবেশের বিষয়ে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, আমার কাছে তথ্য আছে ৮,০০০-এর মতো রোহিঙ্গা ঢুকে গেছে। এখানে বর্ডারের বিষয়টা যদিও আমার না, কিন্তু যখন ঢুকে পড়ে তখন বিষয়টা আমাদের হয়ে যায়। এটা নিয়ে আসলে আগামী ২-৩ দিনের মধ্যে সিরিয়াস আলোচনা হবে মন্ত্রিপরিষদে এবং এটি কিভাবে ঠেকানো যায় সেটা আমাদের চেষ্টা করতে হবে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, নীতিগতভাবে আমরা কোনো রোহিঙ্গাকে নতুন করে আশ্রয় দেব না, যদিও দুঃখ লাগে কথাটা বলতে, কিন্তু আমাদের জন্য সাধ্যের অতীত, আর পারব না তাদের আশ্রয় দিতে। বিজয় অনেক দূরে, এখন আত্মতুষ্টির সময় নয়, মন্তব্য তারেক রহমানের। সফলতার পথ অনেক দীর্ঘ মন্তব্য করে নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিজয় এখনো অনেক দূরে, আমরা গত ১৭ বছর বিরোধী দলে ছিলাম, আজও আছি। এখন আত্মতুষ্টির সময় নয়। বরাবরের মতো তৃণমূল নেতাকর্মীরা অতন্দ্র প্রহরীর মতো অতীতে যেমন সংকটকালে দলের পাশে ছিলেন, আগামীতেও বাংলাদেশের জনমানুষের প্রত্যাশার ভাষা বুঝে তাদের আস্থা ও ভালোবাসা অর্জন করলে বিএনপি দেশের মানুষকে একটা নতুন এবং পরিবর্তিত বাংলাদেশ উপহার দিতে পারবে। মঙ্গলবার চট্টগ্রাম ও বরিশাল বিভাগের তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আমরা কেউ মসজিদে যাই, কেউ মন্দিরে বা প্যাগোডায় কিংবা গির্জায়, তেমনি কারো উৎসব ঈদুল ফিতর, কারো বা দুর্গাপূজা কিংবা বড়দিন অথবা পূর্ণিমা, সেটাও আমার আপনার সবার অভিন্ন পরিচয় নয়। বাংলাদেশের মানচিত্রে আপনার ঠিকানা হতে পারে পাহাড়ে, কারো আবার সমতলে, কেউ বা থাকেন হাওরে, আবার কেউ ছোট্ট দ্বীপে, নয়তো উপকূলের প্লাবন ভূমিতে কিংবা সুন্দরবনের পাশে। সকল ক্ষেত্রে পরিচয় আমাদের একটাই, আমরা সবাই বাংলাদেশি। এমনকি যারা এই পরিচয়কে প্রশ্নবিদ্ধ করতে চেষ্টা করেন, তারাও জনরোষ এড়িয়ে পালানোর সময় যে পাসপোর্ট ব্যবহার করেছেন, সেখানেও তাকে এই বাংলাদেশি পরিচয়টি ব্যবহার করতে হয়েছে।
তিনি বলেন, এই পরিচয় আমার আপনার যোগ্যতার মূল্যায়নের সময় যেমন নিরপেক্ষভাবে ব্যবহার করতে হবে, ঠিক তেমনি আমাদের অপরাধের ক্ষেত্রেও থাকবে একই মাপকাঠি। আর সংখ্যালঘুর কার্ড দিয়ে অনেক খেলা হয়েছে, সেটা দেশেও যেমন হয়েছে দেশের বাইরেও কম হয়নি। নিজেদের অপকর্ম আড়াল করতে আর দেশকে অস্থিতিশীল করার চক্রান্তে যুগ যুগ ধরে এই সংখ্যালঘু সংখ্যাগুরুর স্পর্শকাতর বিষয় আর নির্যাতনের কল্পকাহিনী ফেঁদে রাজনৈতিক সুবিধা নেয়ার অপচেষ্টা দেশে বিদেশে বারবার কারা করেছে সেটাও আমরা সবাই জানি। সাম্প্রতিক সম্প্রীতি ধ্বংসের এই পুরনো খেলার পুনরাবৃত্তি এদেশে আর করতে দেয়া হবে না। আসুন আমরা এগুলোকে হয় কবর দিয়ে নিশ্চিহ্ন করি, নয়তো চিতায় পুড়িয়ে ভস্ম করে দেই।